প্রথমেই সবাইকে johar, নমস্কার। আর আজকের এই ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে টুসু পরব সম্পর্কে। টুসু আসলে কে, কি কারণে এই টুসু পরব উদযাপন করা হয়, সে নিয়ে কিন্তু আজকের এই পুরো ভিডিওটা হতে চলেছে। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই তোমাদের সকলকে একটা কথা বলে রাখি যে এই টুসু পরব বা এই টুসু আসলে কে, এই নিয়ে কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকমের ধারণা রয়েছে। কেউ মনে করে যে টুসু হলো একজন রাজার বিটি, কেউ আবার মনে করেন টুসু হলেন একজন কৃষকের সন্তান, আবার কেউ মনে করেন যে টুসু হলেন একজন রাঢ়বঙ্গের একজন অলৌকিক দেবী। এই নিয়ে কিন্তু বিভিন্ন প্রকারের বিভিন্ন রকমের মতভেদ রয়েছে। তো তাই বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে টুসু আসলে কে, টুসু পরব কারা উদযাপন করে থাকে, কোন কোন এলাকার মানুষেরা এই টুসু পরবের সাথে যুক্ত রয়েছেন বা এই টুসু পরব উদযাপন করে। তো সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে বলে রাখি যে গতকাল আমাদের টুসু পরব পার হয়। এই টুসু পরব মানভূম তথা পুরা ছোটনাগপুর জুড়ে পালিত হয়। বাঙালিদের কাছে যেমন দুর্গাপূজা যতটা জনপ্রিয়, বিহারীদের কাছে যেমন ছট পরব জনপ্রিয়, তারপরে উড়িষ্যা রাজ্যের বাসীর কাছে যেমন রথযাত্রাটা জনপ্রিয়, ঠিক সেরকম ছোটনাগপুর মানে আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং এছাড়া উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড়, সুন্দরগড়, আবার পুরা ঝাড়খণ্ড রাজ্যের মানুষের কাছে কিন্তু টুসু পরবটা ততটাই জনপ্রিয় বা লোকপ্রিয় বটে। তাহলে এইলা হইলো সেই সমস্ত এলাকা বা সেই সমস্ত এরিয়া যেখানে টুসু পরবটা ধুমধাম বা জাঁকজমক আকারে পালন করা হয়। এরপর প্রশ্ন হলো যে কারা এই টুসু পরবটা পালন করে থাকে। তো প্রথমেই বলে রাখি, এই ছোটনাগপুর এলাকার যারা আদি বাসিন্দা রয়েছে, কুড়মি, সাঁওতাল, মুন্ডা, বাউরি, এছাড়াও আরো অন্যান্য বেশ কিছু সম্প্রদায় রয়েছে যারা কিন্তু এই টুসু পরবটা পালন করে থাকে। মূলত কৃষিকেন্দ্রিক জাতি কুড়মি জাতির কিন্তু এই টুসু পরবটা হলো সবচেয়ে বড় পরব। আমরা কথায় হয়তো বারবার শুনেছি যে কুড়মিদের বারো মাসে তেরোটা পরব। কটা পরব না বারো মাসে তেরোটা পরব। আর এই বারো মাসে তেরোটা পরবের মধ্যে সর্বশেষ যে পরবটা সেইটা হচ্ছে কিন্তু এই টুসু পরব।
টুসু পরব যেটা কবে হয় না পৌষ সংক্রান্তির দিনে হয়। তবে এই পরবটা কিন্তু কতদিন ধরে চলতে থাকে না তিরিশ দিন ধরে চলতে থাকে। তো চলো এরপর জানিলি যে টুসু আসলে কে। তো প্রথমেই একটা কথা বলে রাখি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেলে দেখেছি যে কোনো জায়গাতে টুসুকে কোনো রাজার বেটি বলা হয়েছে, আবার কেউ বলছে যে টুসু নাকি কোনো কৃষকের বেটি, আবার কেউ বলতে চাইছে যে টুসু হইল নাকি রাঢ়বঙ্গের কোনো অলৌকিক দেবী। তো বলে রাখি বন্ধুগণ, যে এই টুসু কোনো রাজারও বেটি লয়, টুসু কোনো অলৌকিক দেবীও লয়, আর টুসু কোনো কৃষকের সন্তানও লয়। টুসু পরবের যদি আমরা ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে এই টুসু পরবটা কবে থেকে শুরু হয়েছে তার কোনো লিখিত ইতিহাস কিন্তু এখনো পর্যন্ত কারো কাছেই পাওয়া যায়নি, মানে কোনো কিছুই নাই। অর্থাৎ বলাই যেতে পারে যে হাজার হাজার বছর ধরে কিন্তু এই টুসু পরবটা পালন হয়ে আসছে। মূলত কুড়মি, সাঁওতাল, বাউরি এই সমস্ত, এছাড়াও আরো অন্যান্য যে সমস্ত জনগোষ্ঠী রয়েছেন তারা মূলত এই সরাসরি তারা এই টুসু পরবের সাথে যুক্ত রয়েছেন। তাইলে এখনো সবচেয়ে বড় একটা প্রশ্ন হলো যে টুসু আসলে কে? যেহেতু টুসু কোনো রাজা লয়, টুসু কোনো রাজার বেটি লয়, আবার টুসু কোনো অলৌকিক দেবীও লয়, আবার টুসু কোনো কৃষকের সন্তানও লয়, তাইলে প্রশ্ন হলো যে টুসু তাইলে আসলে কে? তো চলো সরাসরি এবার আলোচনার মূল বিষয়ে আসা যাক। যে আমরা মোটামুটি বিশেষ করে যারা সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত আছি তারা হয়তো সকলেই কম বেশি জানি যে আমন ধান কাটা শেষ হওয়ার পরে আমন ধান কাটা শেষ হওয়ার পরে তিনটা ধান গাছ বা পাঁচটা ধান গাছ যেগুলা খেতে রেখে দেওয়া হয় সেগুলাকে কি করা হয় না আঘন সংক্রান্তির দিনে সেই তিনটে বা পাঁচটা ধান গাছকে কি করা হয় ডেনিমাই বা ঠাকুরমাই রূপে কি করা হয় না বরণ করে খামারে নিয়ে আসা হয়। কোথায় নিয়ে আসা হয়? বরণ করে আনুষ্ঠানিকভাবে পূজা করে কি করা হয় না খামারে নিয়ে আসা হয়। এই ডেনিমা বা ঠাকুর মায়ের যে ধানের শীষগিলা রয়েছে সেই ধানের শীষগিলাকে কি করা হয় না নতুন কোনো যে মাটির সরা, নতুন কোনো কি করা হয় নতুন যে মাটির সরা সেই মাটির সরাতে ভরা হয় এবং তার সাথে কিছু ফুল দেওয়া হয়। তারপরে সেই সরাটাকে আমরা কি করি না ঘরের কোনো একটা সদর জায়গা, যেটা তুলসী পিড়া থান হইতে পারে, তুলসী পিড়ার পাশে হইতে পারে, আবার কোনো কলঙ্গা হইতে পারে, সেখানে আমরা গুড়ির যে আলপনা দিয়ে কি করি না সেই সরাটাকে রাখা হয়, যেটাকে আমরা কি বলি না টুসু পাতা। এই সময় এই সময় ঘরের যারা মেয়ে রয়েছেন তারা বিভিন্ন গানের মাধ্যমে কি করে না টুসুটা পাতে বা টুসুটা স্থাপন করে। এই বা এইভাবে কিন্তু প্রায় তিরিশ দিন ধরে চলতে থাকে ঘরের মধ্যে কি না টুসু আরাধনা।
তোমাদেরকে আর একটা কথা বলে রাখি যে টুসু কিন্তু কোনো মূর্তি লয়। দ্বিতীয়ত টুসু আরাধনাতে বা টুসু পূজাতে কিন্তু কোনো প্রকার পুরোহিত বা লায়ার দরকার হয় নাই। টুসুটা কারা করে তাহলে? টুসু পূজাটা ঘরের যারা মেয়েরা রয়েছেন তারা বিভিন্ন গানের মাধ্যমে তিরিশ দিন ধরে একটা একটা ফুল দিয়ে কিন্তু টুসু পূজাটা করে থাকে। এবং সর্বশেষ অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন, যেই দিন সকালে টুসুকে বিসর্জন দেওয়া হয়, ঠিক তার আগের দিন রাতে, অর্থাৎ আগের দিন যেই দিনটাকে আমরা বাউড়ি বলি, যেদিন আমাদের সকলের ঘরে পিঠা লাঠা হয়, সেই বাউড়ির দিনে কি করা হয়, রাত জেগে চলে টুসু জাগরণ। রাত জেগে কি চলে না টুসু জাগরণ। এবং এই টুসু জাগরণ হওয়ার পর পরের দিন সকালে অর্থাৎ পৌষ সংক্রান্তির দিনে আমরা দেখি যে টুসুকে বিদায় করা হয়। এবং কিভাবে বিদায় করা হয় না, এই সময় দেখি কেউ বিভিন্ন গান বাজনা বা যে সমস্ত মহিলারা বা গ্রামের যে মেয়েরা রয়েছেন তারা বিভিন্ন গীতের মাধ্যমে কি করে টুসুকে বিসর্জন দেয়। কোথায়? কোনো সমুদ্রে হতে পারে, কোনো নদী হতে পারে, কোনো বিশেষ করে ছোটনাগপুর এলাকাতে আমরা দেখি যেমন দ্বারকেশ্বর নদী, কাঁসাই নদী, শিলাই নদী, দামোদর নদী, এছাড়াও কোনো বড় জলাশয়ে কি করা হয় না টুসুকে বিসর্জন দেওয়া হয়, টুসুকে বিসর্জন দেওয়া হয়। আর এই বিসর্জনের সময় আমরা দেখি কি করা হয় না বড় বড় চড়লের ব্যবহার করা হয়। তো এই যে বন্ধুগণ, এই মুহূর্তে তোমরা সরাসরি যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হয়তো অনেকেই মনে করে যে এটা টুসু, কিন্তু এটা টুসু নয়, এটা হচ্ছে চড়ল। এটা কি বটে? এটা বটে চড়ল। এই চড়লের ভিতরে টুসুকে বসে কি করা হয় না কোনো বড় জলাশয়ে, কোনো বড় নদীতে, কোনো বাঁধে বা কোনো ডোভায় যাই কি করা হয় না বিসর্জন দেওয়া হয়। এই চড়লের সবচেয়ে বড় বিশেষত্ব কি না এই চড়লটা কাঠের কাঠি দিয়ে এবং রঙিন রঙিন যে কাগজ থাকে সেই কাগজ দিয়ে কিন্তু তৈরি করা হয়, যার মূল একটা চূড়া থাকে এবং তার চারিদিকে চারটা ছোট ছোট চূড়া থাকে যাদের উচ্চতা প্রায় সমান হবে এবং মাঝের যে চূড়াটা সেই মাঝের চূড়াটা সবচেয়ে বড় হবে। তো এইভাবে কি করা হয় না টুসু বিসর্জন করা হয়। তাই আমরা দেখি এই পৌষ সংক্রান্তির দিন এই বিসর্জনের সময় বিভিন্ন জলাশয়ের ধারে, সেটা নদী হতে পারে, বড় পুকুর হতে পারে, সেইখানে কিন্তু বিভিন্ন ধরনের মেলা, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের উৎসব আয়োজন করা হয়ে থাকে। আর এই উৎসব অনুষ্ঠান বা এই আয়োজনগুলা কিন্তু আমাদের এই মানভূম জেলা তথা আমাদের এই পুরুলিয়া জেলা আর ছোটনাগপুর জুড়ে কিন্তু ইয়ার যে একটা প্রচলন বা প্রচার কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে আমরা দেখতে পাই, কারণ এটা হচ্ছে এই ছোটনাগপুরের সবচেয়ে বড় পরব। তো এই ছিল বন্ধুগণ টুসু পরব সম্পর্কিত তথ্য। তো আশা করছি সকলেই বুঝতে পেরেছো যে টুসু আসলে কে এবং কি কারণে এই টুসু পরবটা উদযাপন করা হয়। টুসু হইলে মূলত একটা কৃষিকেন্দ্রিক পরব, কারণ কি না কুড়মি জাতি কি না Kudmi জাতির যে বারো মাসে তেরো পরব, সেই বারো মাসে তেরো পরবটাই সরাসরি কি হয় না বেশিরভাগ পরবগুলাই কৃষিকাজের সাথে যুক্ত। এই টুসু পরবটাও কিন্তু সরাসরি কৃষিকাজের সাথে বা কৃষিকেন্দ্রিক একটা উৎসব বা পরব। টুসু কোনো ঠাকুরও লয়, টুসু কোনো অলৌকিক দেবীও লয়। এবার যারা টুসুকে কোথাও না কোথাও ঠাকুরের রূপ দিতে চাইছে বা যারা কোথাও না কোথাও টুসুকে দেবীর রূপ দিতে চাইছে যে টুসু হলো কোনো অলৌকিক দেবী, তো এটা কিন্তু পুরোপুরিভাবে ভুল। এইভাবে কি করা হয়েছে না মানভূম তথা ছোটনাগপুরের একটা সংস্কৃতি, সেই সংস্কৃতিকে কি করা হয়েছে না ধ্বংস করার একটা যে চেষ্টা, সেই চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো নাই। তো আশা করছি বন্ধুগণ সকলেই বুঝতে পেরেছো। তো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো ভুল ইনফরমেশন যদি আমি দিয়ে থাকি তাহলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও, এবং যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে আমার ভুলটা অবশ্যই তোমরা শুধরাইন দিবে। আর কিভাবে শুধরাবে না নিচে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। তো চলো সকলকে johar নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।